আমার পাশে এত পরিমাণ কাক রয়েছে, দেখাচ্ছেন, এই যে কাক দেখছেন, এই যে কাক দেখাই আপনাদেরকে, এই দেখছেন, এই যে কাক দেখছেন, এত সুন্দর কাক। আর বিশেষ করে এই যে একটা, এই যে এখানে আছে, হ্যাঁ, এত সুন্দর সুন্দর কাক বসে আছে খাবারের জন্য। কিন্তু এখানে কিন্তু খাবার রাখা আছে, খাবার খাওয়ার জন্য কিন্তু কাকগুলো বসে আছে, দেখছেন? এত কাছাকাছি কাক, দেখছেন, মনে হচ্ছে সুই সুই ভাব। এই যে দেখছেন সুই সুই ভাব, কাকগুলো মানে একে অপরের সাথে মনে হচ্ছে পরামর্শ করতেছে, কে কখন খাবে, কে কখন কি করবে, এরকম একটা পরামর্শ করতেছে। তো এরকম কাকের সাথেও দেখা হয়ে যায় মাঝে মধ্যে আমার। প্রাকৃতিক সৌন্দর্য খুঁজতে খুঁজতে মাঝে মাঝে অনেক কিছুই চোখে পড়ে যায়। আর খুব কাছাকাছি দেখছেন, মনে হচ্ছে যে হাত বাড়াইলে পারেই ধরবো, এরকম অবস্থা। তো এরকম একটা অনুভূতি যে অনেক জায়গাটা বেড়াইতে আসলে পরে অনেক কিছুর সাথে পরিচিত হয়ে যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। কাছ থেকে কাক ধরতে পারি, কাছ থেকে অনেক কিছু করতে পারি এবং ভালো ভালো এন্টারটেনমেন্ট লাইফে উপভোগ করতেছি, আনন্দই লাগতেছে। আবার অনেকে কিন্তু হাসি ঠাট্টাও করতেছে, ভালোই লাগে। সব মিলায় দিতে পারে, মানে আপনাদেরকে উপভোগ কীরকম দিতে পারতেছি, এটা হলো মূল বিষয়। আর সৌন্দর্য মানে সবসময় সৌন্দর্যের মাঝে থাকতে হবে। চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক কাক কিন্তু ইতিমধ্যেই আছে, দেখেন, এটা কিন্তু আরও কাছে, দেখেন এটা কিন্তু আরও কাছে, হ্যাঁ, এটা আরও কাছে। তবে ক্যামেরা মাঝে মাঝে একটু লুক খারাপ হয়ে যায়, এই জন্য আর কি দেখাইতে প্রবলেম হয়। তো এই সাইডেরগুলো আরও সুন্দর লাগতেছে। কাছ থেকে যদি দেখাই তাহলে কিন্তু এরকম উপভোগ মানে আলাদা একটা অনুভূতি। সবাই এই দেখেন কাকগুলো খাওয়ার জন্য খুব তিতে তালা, দেখছেন খাচ্ছে কাকগুলো। মূলত এটার জন্যই কিন্তু ওরা খুব ব্যস্ততা, ওরা খাবারের অপেক্ষায় রয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, দেখছেন কি পরিমাণ খাবারের জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ, মানে খাওয়ার জন্য ওরা কিন্তু মূলত এখানে কাছাকাছি আছে, মনে হচ্ছে ধরে ফেলছে। হ্যাঁ, এই যে ধরে ফেলছে, এরকম মনে হচ্ছে। খাবারের জন্যই মূলত ওরা অপেক্ষা করতেছিল। দেখছেন কি অবস্থা, একদম কাছাকাছি। এরকম অনেক সুন্দর সুন্দর লোক ঘুরতে আসলে পরে পাওয়া যায়। আমার কাছে মাঝে মাঝে খুব ভালো লাগে এরকম লোক দেখার জন্য। চেষ্টা করতে পারলে পারে কিন্তু অনেক কিছুই আপনি পেয়ে যাবেন, যদি আপনি ঘুরতে চান, যদি আপনি উপভোগ করতে চান জীবনটাকে, যদি আপনি অনেক কিছুর সাথে সংক্ষিপ্ততা করতে চান, তাহলে কিন্তু এরকম সৌন্দর্য লোক এবং এরকম সৌন্দর্য কিছু সবসময় পাবেন। এছাড়াও কিন্তু ঘুঘু বলেন, পাখি, বিভিন্ন রকম জাতের পাখি, বিভিন্ন রকম কিছুর সাথে আপনি সংক্ষিপ্ততা তৈরি করতে পারবেন। ভালো লাগবে আপনার ঘুরতে, ভালো লাগবে আপনার মুহূর্তগুলো। সবাই কিন্তু এরকম চেষ্টা করবেন ঘুরতে, আর সবার সাথেই সম্পৃক্ততা তৈরি করবেন। খুব ভালো লাগতেছে এই মুহূর্তে, ভালো লাগতেছে এরকম কাকের সংক্ষিপ্ততা দেখার জন্য। দেখছেন এখানে তিনটা কাক কিন্তু এক সিরিয়ালে বসা, আর এই একটা কাছে, আর এইগুলো কিন্তু নিচেই, দেখছেন নিচেই খাবারের জন্য খাবার খাচ্ছে। ভালোই লাগতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস আকারে জানিয়ে যাবেন। আর খুব কাছাকাছি যদি এরকম কিছু পাওয়া যায় তাহলে কিন্তু অনেক কিছুই ভালো লাগে। আর কাক কিন্তু আমাদের একটা এখন তো কাক ওইভাবে দেখা যায় না, আমাদের শহর অঞ্চলে খুব কম দেখা যায়। তো খুব কাছাকাছি আসলে পরে দেখা যায় এরকম। তো পাখির কলতালি দেখছেন, সব উড়ে গেল মনে হচ্ছে।